আচ্ছা, আপনি কি জানেন, আপনি যখন কাপ্তাই হ্রদের স্বচ্ছ পানির উপর দিয়ে শান্ত মনে নৌকা ভ্রমণ করেন, ঠিক আপনার নিচেই ঘুমিয়ে আছে আস্ত একটি শহর? হ্যাঁ, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় এই কৃত্রিম হ্রদের নীল জলের গভীরে আজও চাপা পড়ে আছে কয়েকশো বছরের পুরানো এক রাজপ্রাসাদ, ঐতিহ্যবাহী মন্দির আর হাজার হাজার মানুষের শৈশব। কিন্তু কেন এই শহর বিলীন হয়ে গেল পানির নিচে? কেন প্রতি বছর শুষ্ক মৌসুমে হ্রদের পানি কমলে হঠাৎ জেগে ওঠে সেই ধ্বংসাবশেষ? আজ আমরা বাংলা প্লাসে আপনাদের নিয়ে যাব পাহাড় আর হ্রদের রানী রাঙামাটিতে। কেবল পর্যটন নয়, আজ জানাব রাঙামাটির সেই সব অজানা গল্প যা আপনার রোমাঞ্চ বাড়িয়ে দেবে কয়েক গুণ। রাঙামাটি বাংলাদেশের আয়তনে বৃহত্তম জেলা। এর নামকরণের পেছনে রয়েছে এক চমৎকার কারণ। এখানকার পাহাড়ের মাটি মূলত লৌহ আকরিকের উপস্থিতির কারণে লালচে বা রাঙা রঙের, যা থেকে এর নাম হয়েছে রাঙামাটি। তবে ব্রিটিশ আমলে এই অঞ্চলের নাম ছিল কার্পাসমহল, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে তুলা সংগ্রহ করা হতো। ষোলোশো সালে মুঘলরা এখানে আক্রমণ করলে চাকমা রাজার কাছে তারা পরাজিত হয়, যার স্মৃতি হিসাবে ফতে খাঁ নামক ঐতিহাসিক কামানটি আজও রাজবাড়িতে সংরক্ষিত আছে। রাঙামাটির আজকের যে রূপ আমরা দেখি, তার জন্ম হয়েছিল এক বিশাল ত্যাগের বিনিময়। উনিশশো ষাট সালে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ দেওয়া হয়। এর ফলে প্রায় ছশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়ে তৈরি হয় দক্ষিণ এশিয়ার বৃহত্তম কৃত্রিম হ্রদ। কিন্তু এই হ্রদ কেড়ে নিয়েছিল চুয়ান্ন হাজার একর উর্বর কৃষিজমি এবং প্রায় এক লাখ মানুষের ঘরবাড়ি। পাহাড়ের মানুষেরা এই ঘটনাকে আজও বারা পারাং বা মহাপ্রস্থান হিসাবে মনে রাখে। সবথেকে অবাক করা বিষয় হল, আঠেরোশো চুরাশি সালে নির্মিত চাকমা রাজার সেই সুরম্য রাজপ্রাসাদটিও তলিয়ে যায় এই পানির নিচে। আজও উনিশশো ছিয়াশি বা দু হাজার ছয় সালের মতো যখন হ্রদের পানি অস্বাভাবিক কমে যায়, তখন পানির নিচ থেকে ধীরে ধীরে জেগে ওঠে সেই জরাজীর্ণ রাজবাড়ি।
ইতিহাসের সেই বিষাদ ছাপিয়ে রাঙামাটি আজ এক স্বপ্নপুরী। পর্যটকদের জন্য এখানে রয়েছে দেখার মতো অসংখ্য জায়গা। ঝুলন্ত সেতু, এটি রাঙামাটির আইকনিক প্রতীক। দুই পাহাড়ের মাঝে তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা এই সেতুতে দাঁড়িয়ে হ্রদ দেখার অভিজ্ঞতা অতুলনীয়। সুবলং ঝর্ণা, বর্ষাকালে এই ঝর্ণা যখন পাহাড়ের বুক চিরে গর্জন করে নামে, তখন চারদিকের বুনো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। সাজেক ভ্যালি, একে বলা হয় পাহাড়ের রানী। মেঘের ভেতর দিয়ে হেঁটে চলা আর সূর্যাস্ত দেখার জন্য এটি এখন বাংলাদেশের এক নম্বর গন্তব্য। রাজবন বিহার, আধ্যাত্মিক শান্তির এক কেন্দ্রবিন্দু। এশিয়ার অন্যতম বৃহত্তম এই বৌদ্ধ বিহারে গেলে আপনি পাহাড়ের ধর্মীয় সংস্কৃতির এক শান্ত রূপ দেখতে পাবেন।
রাঙামাটির আসল প্রাণ হল এখানকার মানুষ। চোদ্দটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি আপনাকে অভিভূত করবে। বিশেষ করে চাকমা নারীদের হাতে বোনা রঙিন পিন্নন হাদি আর তাদের মাতৃপ্রধান সমাজ ব্যবস্থা এখানকার এক অনন্য বৈশিষ্ট্য। আর পাহাড়ি খাবারের স্বাদ নিতে চাইলে পাজন বা বাঁশের কোরলের তরকারি চেখে দেখতে ভুলবেন না। রাঙামাটি যাওয়ার সেরা সময় হল অক্টোবর থেকে মার্চ। তবে ঝর্ণা আর মেঘের খেলা দেখতে চাইলে বর্ষার মাঝামাঝি সময়ও চমৎকার। আপনি কি কখনো কাপ্তাই হ্রদের সেই জলমগ্ন রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখেছেন? রাঙামাটির কোন জায়গাটি আপনার সবথেকে বেশি পছন্দের? কমেন্টে আমাদের জানান। দেশের মাটি আর ইতিহাসের এমন আরও অনেক অজানা গল্প জানতে BanglaPulse সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।